স্বামী স্ত্রীর সম্পর্ক মধুময় করার জন্য, স্বামী স্ত্রীর সম্পর্ক আরো সুখময় করার জন্য, জান্নাতি করার জন্য সর্বপ্রথম গাইডলাইন স্যাক্রিফাইস, একটু মানিয়ে নেওয়া, একটু সহ্য করা, একটু ধৈর্য ধারণ করা, নিজের ভুলগুলো শুধরে নেওয়া। স্ত্রী ভুল গেলে স্বামী শুধরাহে দিবে, স্বামীর ভুল গেলে স্ত্রী শুধরাহে দিবে। একটু নিজেকে মানিয়ে নেওয়া, স্যাক্রিফাইস উভয়কে করতে হয়। আমরা এটা করতে চাই? করতে চাই না। আমাদের মধ্যে স্যাক্রিফাইস আনতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি স্যাক্রিফাইস আমরা আনি, তাহলে আমাদের দাম্পত্য জীবনটা সুখময় হবে। আমাদের দাম্পত্য জীবনটা জান্নাতি করে দিবেন কে? চিল্লা বলেন কে? আল্লাহ। স্বামী রেগে গেলে স্ত্রী চুপ থাকবে, আর স্ত্রী রেগে গেলে স্বামী চুপ থাকবে। যদি স্ত্রীও রেগে যায়, স্বামীও রেগে যায়, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, ঠিক কিনা? এই জন্য দুইজনে রেগে যাওয়া যাবে না, চুপ থাকতে হবে। কারণ স্বামী যদি কোনো ভুল করে স্ত্রী শুধরাই দিবে, স্ত্রী কোনো ভুল করলে স্বামী শুধরাই দিবে। একে অপরের স্যাক্রিফাইস আনতে হবে। দুই নম্বর, ঝগড়া করা যাবে না। কি করা যাবে না? ঝগড়া করা যাবে না। ঝগড়া যদি সংসারের মধ্যে হয়, ঝগড়া যদি দাম্পত্য জীবনে হয়, তাহলে সেই ঝগড়াটা গড়াইতে গড়াইতে তালাক পর্যন্ত নিয়ে যাবে কে? শয়তান। কারণ একজন স্বামী আর স্ত্রী যখন দুইজনে ঝগড়া করে, তখন সেই ঝগড়ার পালে বাতাস দেয় শয়তান। যেমন কোথাও আগুন লাগলে পেট্রোল ঢেলে দিলে যেরকম আগুন আরো দাউ দাউ করে জ্বলে উঠবে, ওই রকম স্বামী স্ত্রী সামান্য একটা চুল পরিমাণ বিষয় নিয়ে যখন ঝগড়া লেগে যায়, তখন সেখানে পালে বাতাস দেয় শয়তান, ঠিক কিনা? ঝগড়া করা যাবে? ঝগড়া করা যাবে না। স্বামী সুন্দর করে মাহফিলে কথা শুনছে, আলোচনা শুনে বাসার দিকে যখন যায়, তখন বাসায় দরজার কাছে গিয়ে স্ত্রীকে ফোন করছে। ফোন করে বলে, আমি কিন্তু মাহফিল শুনে বাসায় চলে আসছি, শুরু করার আগে দরজাটা খুলে দাও। কি বলছে? শুরু করার আগে দরজাটা খুলে দাও। স্ত্রী সুন্দর করে দরজাটা খুলাই দিচ্ছে। স্বামী ভিতরে প্রবেশ করছে। এবার আবার স্বামী স্ত্রীকে বলতেছে, শুরু করার আগে সামনে খাবারটা দিয়ে দাও। বাস, স্ত্রী সামনে খাবার দিয়েছে। সামনে যখন খাবার চলে আসছে, স্ত্রী আবার বলতেছে যে শুরু করার আগে ফ্যানটা চালিয়ে দাও। এবার স্ত্রী রেগে মেগে আগুন হয়ে গে বলে, কি শুরু করার আগে, কি শুরু করার আগে, খালি শুরু করার আগে, শুরু করার আগে। স্বামী বলতেছে, এই তো শুরু হয়ে গেছে। কি বলতেছে? এই যে শুরু হয়ে গেছে। তাই জন্য শুরু করার আগে আমাদেরকে ঝগড়া থামাই দিতে হবে, ঠিক কিনা? ঝগড়া আল্লাহ রসুল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে হইতেন, সেই ঝগড়াগুলো ছিল মধুময় ঝগড়া। আর আপনার আমার ঝগড়া গিয়ে দাঁড়ায় তালাক পর্যন্ত। এমন ঝগড়া যে তুই তালাক, তোর বাপ তালাক, তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ তালাক, বলে কি না?
রেগে মেগে গিয়ে বলে, পরে এসে আবার বলে হুজুর কি হয়ে গেল, একটা ভুল হয়ে গেছে, বলে না এরকম? এজন্য ঝগড়া করা যাবে না। দুই নম্বর যে গাইডলাইন, ঝগড়া করা যাবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আয়েশা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝেও ঝগড়া হইতো, কিন্তু সেই ঝগড়া সুখময় মধুময় ছিল, আপনার আমাদের মতো এরকম তীব্র ঝগড়া ছিল না। তিন নম্বর যে জিনিসটা, উভয়ের শেয়ার করা যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কিছু বিষয় থাকে, যে বিষয়গুলো অন্যের কাছে শেয়ার করা যাবে না। ফিজিক্যাল রিলেশনের যে কাজগুলো থাকে, একান্ত মুহূর্ত স্বামী স্ত্রীর যে কাজগুলো থাকে, এই কাজগুলো মহিলা মা বোন যারা আছেন, দেখা যায় দুই চারজন এক জায়গায় হইলেই শুরু হয়ে যায় যে আমার ওইটা হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে। আমরা ছেলেরা যারা আছি, বন্ধু বান্ধবের সঙ্গে মিশলেই আমি এটা করছি ওইটা করছি, বইয়ের সব কথা খুলে খুলে বলে দেই। বলা যাবে? যাবে না। এই সমস্ত কাজকে বলা হয়েছে আশারুন নাস, এই সমস্ত মানুষকে নিকৃষ্ট মানুষ বলা হয়েছে। আর আজামুল, এই সমস্ত বিষয়গুলোকে এতটাই নিকৃষ্ট এবং এতটাই কবিরা গুনাহ বলে বলা হয়েছে যে স্বামী স্ত্রী একে অপরে যে জিনিসগুলো রয়েছে এগুলো অন্যের মাঝে শেয়ার করা যাবে না, এগুলোকে গোপন রাখতে হবে। চার নাম্বার যে বিষয়টা আলোচনা আসতেছে সেটা হলো সন্দেহ। আমরা স্বামী স্ত্রী যারা আছি একে অপরকে অহেতুক সন্দেহ করে বসি, এই কাজটা করা যাবে না। কারণ আপনি যদি আপনার স্ত্রীকে অহেতুক সন্দেহ করেন, এইটা তালাক পর্যন্ত নিয়ে যাবে শয়তান। আর যেই ঘরে তালাক হয় আল্লাহ তাআলা আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এই জন্য একে অপরকে সন্দেহ করা যাবে না। সামান্য কোনো বিষয় নিয়ে স্ত্রীকে সন্দেহ করবেন না। আর যারা স্ত্রী রয়েছেন তারা স্বামীদেরকে সামান্য কোনো বিষয় নিয়ে সন্দেহ করা যাবে না। কারণ যদি সন্দেহ করেন তাহলে সেখানে ওয়াসওয়াসা দিবে শয়তান, ইবলিস শয়তান তার চালাচামুন্ডা যারা রয়েছে সকলকে দুনিয়ার মাঝে ছড়িয়ে দেয়, সকলকে দুনিয়ার মাঝে ছড়িয়ে দিয়ে বলে যাও যাও যাও, ওই বনি আদমগুলোকে তোমরা ওয়াসওয়াসা দিয়ে খারাপ কাজে লেগে দাও। প্রত্যেকটা চালাচামুন্ডা যখন দুনিয়ার মধ্যে বিচরণ করে, প্রত্যেকটা মানুষকে এক একটা ওয়াসওয়াসার মধ্যে ফেলে দিয়ে গুনাহের কাজের মধ্যে লিপ্ত করায় এবং দিন শেষে সেগুলো ওই ইবলিসের কাছে গিয়ে বর্ণনা করে শোনায়। বলে আমি অমুক লোককে দ্বারা মিথ্যা কথা বলাইছি। আর এক শয়তান বলে আমি অমুক লোক দ্বারা ওজনে কম দেওয়াইছি। বিভিন্ন ধরনের রিপোর্ট যখন পেশ করে শয়তান খুশি হয় না। শয়তান বলে না না, এগুলোতে কাজ হবে না। এমন সময় এক শয়তান এসে উপস্থিত হয়ে বলে আমি এক স্বামী স্ত্রীকে এমন ঝগড়া লাগাই দিয়েছি যে তালাক পর্যন্ত নিয়ে গেছি। শয়তান বলে এটা ঠিক করছে। এই জন্য তালাক পর্যন্ত যে নিয়ে যায় শয়তান দ্বারা খুশি হয়, আর তালাক পর্যন্ত যদি না যায়, ঝগড়া থেমে যায়, তো আল্লাহর আরশ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই হচ্ছে উভয়ের কিছু দায়িত্ব গাইডলাইন, যে গাইডলাইনের মাধ্যমে আমরা আমাদের দাম্পত্য জীবনকে সুখময় করতে পারি, দাম্পত্য জীবনকে আরও আনন্দময় করতে পারি, জান্নাতি একটা দাম্পত্য জীবন আমরা লাভ করতে পারি।